নমস্কার, জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। গৃহস্থের বাগানে একটা যদি লেবু গাছ থাকে, আবার সেই লেবু গাছে যদি অসংখ্য লেবু ঝুলে থাকে, তাহলে কার না ভালো লাগে? হ্যাঁ, তাই আজকে আমার যে ভিডিওটা করছি সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। দেখতে পাচ্ছেন ভিডিওতে থোকায় থোকায় কেমন গন্ধরাজ লেবু ঝুলে রয়েছে। খাতায় কলমে চলছে এখন বর্ষাকাল। গত ডিসেম্বরে এই লেবু গাছে কানায় কানায় ফুল ফুটেছিল। এবং ডিসেম্বরে যখন ফুল এসেছিল সেই ফলটা ম্যাচিওর হয় আরও 2 মাস পরে, অর্থাৎ মার্চ এপ্রিলে। যেই সময় এপ্রিল মাসে তো প্রচণ্ড গরম থাকে এবং সেই সময় বাজারে লেবুর দাম আকাশ ছোঁয়া থাকে। কিন্তু গৃহস্থের বাগানে বাড়ির উঠানে যদি একটি লেবু গাছ থাকে এবং সেই জায়গাটি যদি প্রপার সূর্যালোক পড়ে, অর্থাৎ ছায়াযুক্ত স্থান হলে হবে না, বা যদি টবে চাষ করা হয় সেক্ষেত্রে যদি ছাদে বা প্রপার সূর্যালোক পড়ে, দিনে 12 থেকে 14 ঘন্টা রোদ পড়ে এমন জায়গা নির্বাচন করুন, তাহলে আপনাকে লেবু গাছ নিয়ে কোনো ভাবতে হবে না। লেবু গাছের মূল যে বিশেষত্ব যেটা হলো, এই গাছে আপনাকে রোদ বেশি দিতে হবে, জল কম দিতে হবে। অতিরিক্ত জল হলে পরে গাছে রুট রট হওয়ার সম্ভাবনা থাকে, গাছে প্রচুর পাতা আসে, সেক্ষেত্রে গাছের ফলন ধাক্কা খায়। আর লেবু গাছের যে খাদ্যের পরিচর্যা যেটা রয়েছে সেটা আপনাকে এনপিকে রেশিওটা ব্যালেন্স করে চলতে হবে এবং গাছে মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করলে পরে ভালো ফলন পাওয়া যায়। এবং গাছে আপনি যদি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সালফেটের রেশিওটাও মেনটেন করেন, অর্থাৎ আমি এখানে যেটা দিয়েছিলাম আজ থেকে প্রায় 1 বছর আগে, আমি ডিমের খোসাকে, বাড়ির যে ডিম রান্না হয় সেই ডিমের খোসাকে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি দিয়েছিলাম। সেক্ষেত্রে ক্যালসিয়ামের যে কভারেজটা যেটা সে লেবু গাছ মানে মাটিতে দেওয়ার পরে যখন ডিমের খোসাটা ডিকম্পোজড হয়ে যায়, সেটা ধীরে ধীরে গাছ গ্রহণ করে এবং ম্যাগনেসিয়াম সালফেট আপনাকে এবং গাছে যদি মাসে একবার কি দুবার যদি পিজিআর দেওয়া যায়, অর্থাৎ আমি এখানে মিরাক্লনটা ইউজ করি এবং মিরাক্লনটা ভালো কাজ দিচ্ছে, একটি স্লো রিলিজ পিজিআর। এটাকে আমি মাসে 15 দিন অন্তর ছাড়া বা যখন সময় পাই 15-20 দিন ছাড়া বা 3 সপ্তাহ ছাড়া আমি এটা ইউজ করি।
আর খোলের গুঁড়ো যদি গাছের এক হাত দূরে একটু গর্ত করে খোল, সাথে ওই ডিমের খোসা জাতীয় যেটা বলেছিলাম সেটাকে যদি দেওয়া যায়, ও ম্যাগনেসিয়াম সালফেট যেটাও আমরা বাজার থেকে ফার্টিলাইজার দোকান থেকে ক্রয় করি, সেটাকে দিয়ে যদি একটু এক হাত গর্ত করে, এক হাত দূরে একটু সামান্য গর্ত করে ওই মাটি চাপা দেওয়া যায়, তাহলে গাছ ধীরে ধীরে সেই খাদ্যটা গ্রহণ করে। এবং সিজনাল বা 12 মাসি, আমি 12 মাসি গাছ এটা লেবু গাছ দেখতে পাচ্ছেন, এটা আমার সারা বছর এই গাছে লেবু হয়। মানে এই গাছে মানে কোনো সময় ফলহীন গাছ দেখা যায় না আমার যে গাছটা রয়েছে। এবং গত ডিসেম্বরে যখন এসেছিলো সেই ফলগুলো সব তোলা হয়ে গেছে। এখন চলছে বর্ষাকাল, এবং সেই বর্ষাকালেও ফুল আসছে, ফল হচ্ছে। একটা আমার জুনের প্রথম দিকে প্রচণ্ড পরিমাণে ফুল এসেছিলো, মানে প্রত্যেকটা শাখায় সেই ডিসেম্বরে যেমন এসেছিলো সেরকম ফুল এসেছে। এবং প্রতি সপ্তাহে সপ্তাহে আমি দেখছি একটা দুটো চারটে পাঁচটা এ ডালে ও ডালে করে হয়ে আছে, মানে চলতেই থাকছে। তাই খাদ্যের রেশিওটা যখন গাছে ফল দিচ্ছে সেক্ষেত্রে খাবারটা একটু দিতে হয়, কারণ না হলে ফুল ফলে ঝরে যাওয়ার চান্স থাকে একদম খাবারটা না পড়লে পারে। আর যেটা হচ্ছে জলটা কম দেবেন। আর ওই ক্যালসিয়াম যেটা বললাম, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম সালফেট, এটাও আপনাকে একটু ভাবনা চিন্তা করতে হবে, সময় মতো এটা দিতে হবে লেবু গাছে। আর দ্বিতীয় যে আরেকটা সমস্যা আছে সেটা হলো গাছের লিম মাইনর রোগ, পাতা কুঁকড়ে যাওয়া, পাতার মধ্যে অসংখ্য দাগ। সেক্ষেত্রে আপনি যদি প্রফেস সুগার এটা যদি আমরা নির্দিষ্ট মাত্রায় গাছে স্প্রে করতে পারেন, মাত্রাটা বুঝে শুনে করতে হবে। সেটা দেওয়ার পরে যদি আপনি মাসে একবার বা দেড় মাসে অন্তত একবার করলে পারে এই রোগটা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আর পাতা কাটা এরকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে পাতার ওষুধ যেটা রয়েছে, আমি ওই একতারা জাতীয় যে ওষুধটা রয়েছে ওটা অন্যান্য শাকসবজিতে আমি ইউজ করি, এটা আমার বাড়ির উঠানের গাছ লেবু গাছও এটা আমি ইউজ করি, যার ফলে সেভাবে এই গাছে রোগ আক্রান্ত হতে পারেনি। কিন্তু লেবু গাছের যে মেন যে খাদ্য যেটা হলো সেটা হচ্ছে প্রপার সূর্যালোক। প্রপার সূর্যালোক আপনাকে দিতেই হবে। তাহলে প্রপার সূর্যালোক অর্থাৎ দিনে 12 থেকে 14 ঘন্টা যদি আপনি রোদ দিতে পারেন, সূর্যালোক পড়ে, তাহলে সেই লেবু গাছ আপনাকে হতাশ করবে না। দেখবেন ডিসেম্বরে যখন ফুল আসবেন, আমরা গাছ ভর্তি ফুল আসবে, সেই ফল উঠে যাওয়ার পরে ফল তো সারা বছর হতেই থাকবে, এবং তারপরে আপনার মে জুন থেকে অর্থাৎ তো বর্ষা শুরুর সাথে সাথে একটা আসে, আমার মে মাস থেকেই এসে গিয়েছিল, কিন্তু বেশিরভাগ সময় এটা বর্ষা শুরু হওয়ার সাথে সাথেই ফুল আসে, সেই সময় প্রচুর আসবে। এবং প্রতি সপ্তাহে সপ্তাহে আমি যখন প্রত্যেক রবিবার বাড়িতে থাকি তখন দেখি প্রতি ডালে একটা দুটো করে ফুল ফুটতে থাকছে, ফল বাড়তে থাকতে থাকছে। আমাদের বাড়ির যখন যেমন আমাদের বাড়ির জন্য লেবু কিনতে হয় না, সেই লেবুটা আমরা এখান থেকেই আমরা সংগ্রহ করি, গন্ধরাজ লেবু। এবং গাছটির লেবুটার গন্ধরাজ যেমন সেন্ট রয়েছে এবং গাছটি যখন লেবু তোলা হয় এবং এর রস ভালোই, মানে সাধারণ পাতি লেবুর মতো এর রস রয়েছে। এবং এই গাছটিকে নিয়মিত প্রুনিংয়ের প্রয়োজন রয়েছে। যদি এই গাছটিতে একবার ফল হারভেস্ট হয়ে গেল, সেই ডালটাকে চোখ বরাবর, অর্থাৎ দু তিনটে চোখ থাকবে, গাঁট থাকবে, সেই থেকে আপনাকে প্রুনিং করতে হবে। বিশেষত্ব হলো যত বেশি ডাল বেরোবে তত বেশি ফুল হবে, এটাই হচ্ছে নিয়ম। যদি অনেক রুগ্ন পুরনো ডাল একইভাবে রয়েছে, সেই ডালে অলরেডি একটা মরশুমে লেবু হয়ে গেছে, সেই ডালটাও পড়ে থাকলো, কিন্তু সেই ডালটার ফলনটা অতটা হবে না। সেই ডালটাকে ফল তোলার সাথে সাথে তার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আপনি সেটাকে প্রুনিং করে দিন, কেটে দিন, দেখবেন পাশ থেকে আরও ডাল বেরোবে, তাতে আরও শাখা আসবে, সেই শাখা থেকে আরও ফুল আসবে, সেই ফুল ম্যাচিওর হবে। এবং মিরাকুলানটা বা অন্যান্য পিজিআর আপনি ইউজ করতে পারেন। পিজিআর দিলে সেটা গাছ ভালোভাবে গ্রহণ করে এবং ফুলটা ম্যাচিওর হয়, ফলটা ফলে পরিণত হয় এবং ফলটা দ্রুত বড় হয়। এটা আমি নিজে ব্যবহার করেছি, আমি মিরাকুলানটা ইউজ করি, একটা স্লো রিলিজ পিজিআর, অন্যান্য কাজের সাথে এটা ইউজ করি, চলে যাচ্ছে, ভালোই ফলন হচ্ছে। বাণিজ্যিকভাবে যদি আপনি চাষাবাদ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আরও কিছু পরিচর্যা করতে হবে। যেমন হচ্ছে আপনাকে নিয়মিত রাসায়নিক খাদ্য প্রয়োগ করার প্রয়োজন রয়েছে এখানে। সেটা হলে কি হবে, গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং ফুল আনতে সহায়ক হবে। সেক্ষেত্রে আরও উন্নত মানের পিজিআর রয়েছে, সেগুলো যদি আপনারা ইউজ করেন তাতে আরও দ্রুত ফুল আসবে। আমি মিরাকুলানটা ইউজ করি, তবে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজনীয়তা রয়েছে। মাটিতে মাটির সঙ্গে মেশাতে পারেন বা ফয়লার স্প্রে, যে ফয়েলে পাতার ফয়েল স্প্রে যেটা করা হয় সেটাও করতে পারেন। সেক্ষেত্রে আমি A to Z gold যেটা রয়েছে সেটাও আমি ইউজ করি। অনেক মাইক্রোনিউট্রিয়েন্টে বোরন থাকে না, কিন্তু এই লেবু গাছে বোরনের চাহিদা রয়েছে। অর্থাৎ অনেক বাজারে দেখবেন অনেক লেবু গাছে দেখবেন লেবু মাঝখান থেকে ফেটে গেছে, চেলা হয়ে গেছে, এরকম সমস্যা দেখা দেয়। তাই মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনাকে ইউজ করতে হয় তার মধ্যে বোরনটা আপনার ম্যান্ডেটরি লাগবেই। তাহলে আপনার কোনো মরশুমে আপনাকে লেবু, আপনার গাছ আপনাকে হতাশ করবে না, যেমন আমাকে হতাশ করেনি। আপনারাও করুন। যতটুকু বললাম, যে ইনফরমেশান আপনাদের দিলাম, এটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আশা করি আপনারা হতাশ হবেন না, লেবু গাছ আপনাদের হতাশ করবে না। বাড়ির উঠোনে লাগান, প্রপার সূর্যালোক পড়বে এরকম জায়গায় লাগান। অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আর নতুন ভিডিও বানাতে আমার উৎসাহ বাড়বে। আপনারা বাড়ির উঠোনে এরকম গন্ধরাজ লেবু লাগান, টবে লাগান, এই নিয়ম ফলো করুন। আশা করি আপনারা হতাশ হবেন না।
অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। অনেক অনেক ধন্যবাদ।